আসসালামু আলাইকুম, সবাইকে একটা তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি আমাদের আজকের এই ব্লগে, এই ভিডিওতে। আপনারা যারা ইতিমধ্যে ফেসবুক বা ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় Estonia সম্পর্কে অনেক তুলপাড় দেখতে পাচ্ছেন, Estonia ভিসা হচ্ছে ninety eight percent, ninety percent, তারপরে অনেকে আবার ভুয়া নিউজ ছড়াচ্ছে, যেটা গুজব ছড়াচ্ছে যে বারোশো প্লাস ফাইল, সিলেটের বারোশো প্লাস ফাইল Estonia নাকি আটকে আছে, ব্লক করে দিছে। তো এইসব নিয়ে কিছু কথা বলবো। তো প্রথমেই আমি বলি, আমি কিছুদিন আগে গত সতেরো তারিখ আমার নিজের ফাইল জমা দিয়েছি এবং আমার আরো পাঁচজন ক্লায়েন্টের ফাইল আমি জমা দিয়েছি। অর্থাৎ আমি প্রসেসিং করি এবং নিজে আমি এইসব গুজব দেখার পরে আমি ভাবলাম যে আগে আমি নিজেরটাও করি, নিজের ভিসা করি এবং জমা দিই। তো এই জন্য আমার আরো ক্লায়েন্টের পাঁচজনের সাথে আমার নিজের ভিসাটাও আমি জমা করি, ফাইল জমা করি ভিসার জন্য। এখন কথা হচ্ছে কি, আমরা ফেসবুকে বেশ কয়েকদিন থেকে দেখতে পাচ্ছি যে বারোশো প্লাস সিলেটের নাকি পাসপোর্ট Estonia ব্লক করে রাখছে, তারপরে পাসপোর্ট দিচ্ছে না, এরকম বিভিন্ন ধরনের গুজব আমরা দেখতে পাই। আসলে Estonia সম্পর্কে গত এক থেকে দেড় মাস হয়েছে মাত্র মানুষ জানতে পারছে যে Estonia visit visa দিচ্ছে, কিছু কিছু ট্রাভেলস ভিজিট ভিসার জন্য Estonia ফাইল জমা করছে। তো যাই হোক, বারোশো প্লাস এটা তো তাও যদি তিন চার মাস, পাঁচ মাস, ছয় মাস খুব কানাডার মতো যদি এরকম জুম পড়তো তাহলে ধরা যেত যে হ্যাঁ বারোশো প্লাস ফাইল জমা হয়েছে। কিন্তু এটা সম্পূর্ণ ভুয়া এবং সম্পূর্ণ মিথ্যা একটা ঘটনা। কারণ এখন পর্যন্ত আমার মনে হয় না বা একশো জনও জমা মানে করছে ইস্তোনিয়ার জন্য। কারণ আমি সতেরো তারিখ যখন গেলাম তখন দেখলাম যে আমার পাঁচজন ক্লায়েন্ট এবং আমি ছয়জন সহ আরও প্রায় চার থেকে পাঁচজন মাত্র জমা করছে। তো কানাডা যেভাবে আপনাদের ধরেন অনলাইনে সাবমিট করে দিলাম আর অনেক কিছু ভেরিফাই না করে কানাডা ভিসা দিয়ে দিচ্ছে, এবং যারা কোনোদিন চিন্তাও করে নাই যে কানাডায় যেতে পারবে তারাও চলে গেছে। Estonia কি আসলে এরকম না? আসলে Estonia এরকম না। Estonia ফাইল জমা করতে হয় জার্মান এম্বাসিতে এবং সেখানে আপনার একটা চেক লিস্ট আছে, সেই চেক লিস্ট অনুযায়ী পনেরোটা ডকুমেন্টস, পনেরোটার মতো ডকুমেন্টস সেগুলো হাতে দিতে হয়, হার্ড কপি ওদেরকে হাতে দিতে হয়। ওরা লিস্ট দেখে দেখে বলবে যে এটা এটা দেন, এগুলো দিতে হবে এবং সেখানে গিয়ে ফিঙ্গার দিতে হবে, ছবি তুলতে হবে ভিএফএস গ্লোবালে। তো Estonia আসলে ভিসা দিচ্ছে কিনা এটা বলা মুশকিল, কারণ আপনার যদি ব্যাংক ব্যালেন্স ঠিক থাকে, আপনার ট্রেড লাইসেন্স ঠিক থাকে, তারপর আপনার অন্যান্য ডকুমেন্টসগুলো যদি ঠিক থাকে, তাহলে অবশ্যই ভিসা দিবে। যদি আপনার ভিজিটও থাকে, দুই চারটা দেশ ভিজিট থাকে, তাহলে অবশ্যই দিতে পারে। এটা এখনো বলা যায় না, কারণ এখন পর্যন্ত কারো এস্তোনিয়ার ভিসা হয় নাই। যারা জমা করছে রিসেন্ট কয়েকদিন আগের থেকেই জমা করছে সবাই। তো এটা নিয়ে আসলে গুজব ছড়ানোর কিছু নাই যে দিচ্ছে না। সেনজেনের যে কোনো দেশ আপনি বলেন, হ্যাঁ, কম বেশি সব দেশেই ভিসা দিয়েছিল এর আগে। আমরা ইটালিতে কিছুদিন আগে ইটালির ভিসা পেয়েছিলাম, ভিজিট ভিসা। অথচ অনেকে বলে যে না, ইটালি ভিসা দেন। ইটালি থেকে আপনার ইনভাইটেশন নিয়ে এসে যদি ভালোভাবে ফাইল আপনি সাবমিট করতে পারেন, দিতে পারেন, তাহলে ভিজিট ভিসাও হচ্ছে। তারপরে আপনার সুইডেনে হচ্ছে, জার্মানিতে, নেদারল্যান্ডে হচ্ছে, তারপরে আপনার ফিনল্যান্ডে হচ্ছে এবং এস্তোনিয়াতেও হচ্ছে। তো আমি যখন দেখলাম ঢাকাতে অন্যান্য জেলার, সিলেটের বাইরের অন্যান্য জেলার অনেক লোক জমা করতেছে, যেমন কেউ সুইডেনে জমা করতেছে, কেউ জার্মানি জমা করতেছে, কেউ ফিনল্যান্ডে জমা করতেছে, কেউ পোল্যান্ডেও জমা করতেছে, এরকম বিভিন্ন দেশের বিভিন্ন রকম ফাইল জমা করতেছে সবাই। তো এটা আসলে মূলত হচ্ছে আপনার ব্যাংক ব্যালেন্স ঠিক আছে কিনা, ব্যাংক স্টেটমেন্ট এটা ঠিক আছে কিনা, এটা হয়তো ভেরিফাই করতে পারে, যাচাই বাছাই করতে পারে। তাছাড়া আপনার ট্রেড লাইসেন্স যদি আপনার এটা সিটির ভিতরে হয়, অনলাইন থাকে, সেটাও চেক করতে পারে। অনলাইনের বাইরে হলে সেটা হয়তো চেক নাও করতে পারে। বাকি আপনার অ্যাডিশনাল ডকুমেন্টস যেগুলো, অনেকগুলো ডকুমেন্টস দিতে হয়, সাবমিট করতে হয় ওদেরকে, তো এগুলা হয়তো অনেকগুলা চেক করার অপশন নাই। তো সেই হিসাবে বলা যায় যে যদি আপনার ব্যাংকে কল না করে, মানে ইমেল না পাঠায়, ব্যাংক ভেরিফাই না করে, তাহলে হয়তো হয়ে যেতে পারে। তবে ভিজিট থাকা অবশ্যই জরুরি, একটা দুইটা দেশের ভিজিট থাকা, সরি, তো ভিজিট না হলে দেখা যাবে যে যে কোনো দেশের জন্য দেখা যাবে যে আপনার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া এত বড় একটা দেশ, এত সুন্দর অনেক জায়গা আছে, সেখানে আপনি ঘুরতে যান নাই, সেখানে আপনি টুরিস্ট ভিসা নেন নাই, আপনি নেপালে যান নাই, ভুটানে যান নাই, শ্রীলঙ্কায় যান নাই, মালদ্বীপ যান নাই, আপনি থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া কোথাও যান নাই, আপনি সোজা চলে যেতে যাচ্ছেন যে সেনজেনের দেশ ইউরোপে যেতে যাচ্ছেন। তো এখানে অনেক সময় প্রশ্ন করতে পারে যে আপনি সেনজেন কেন যাবেন, আপনি Estonia কেন যাবেন, এরকম অনেক কিছুই আছে। তো হতাশ না হয়ে আপনারা প্রথমত যারা যেতে চান, আজকে হোক কালকে হোক এক বছর পরে হোক, সুযোগ কিন্তু সবসময় আছে। সেনজেনের উনত্রিশটা দেশ আছে এবং যে কোনো দেশ কোনো না কোনো সময় আপনার ভিজিট দিবে, ভিজিটে নিবে। যদি আপনার কাগজপত্র ঠিক থাকে তাহলে অবশ্যই যেতে পারবেন।
তো আমি যেটা বলতে চাই, আপনারা হতাশ না হয়ে ফাইল সাবমিট করতে পারেন। এখানে একটা খরচের ব্যাপার আছে, সেটা হচ্ছে গিয়ে আপনার সেনজেনে কানাডায় যেটা লাগে নাই সেটা হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স, সেটা করতে হয় নাই। কিন্তু আপনার ভিসা ফিস, ফিঙ্গার ফিস এগুলো অবশ্যই লাগে। তারপরে কাগজপত্রগুলো, আপনার ফাইলপত্র যেগুলো আছে সেগুলো নোটারি করতে একটা খরচ লাগবে অবশ্যই। এবং সেনজেনের দেশে হচ্ছে গিয়ে তিরিশ হাজার ইউরোর একটা ইন্স্যুরেন্স লাগে, যেটা আপনার দশ দিন হলে দুই হাজার টাকার মতো লাগবে, পনেরো দিন হলে তিন হাজার টাকার মতো লাগবে, বিশ দিন হলে চার হাজার, পাঁচ হাজার, এরকম বিভিন্ন ক্যাটাগরির ইন্স্যুরেন্স আছে। তো ইন্টারন্যাশনাল যেগুলো, এগুলোতে খরচ একটু বেশি, পঁচিশ এরকম ডলার, প্রায় তিন সাড়ে তিন হাজার টাকা দশ দিনে। আর এক মাসে যদি করেন তাহলে এরকম সাত আট হাজার টাকার মতো লাগতে পারে। তো এগুলা মিলাইয়া আপনার প্রায় খরচ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা এমনিতেই চলে যায়। তো যদি আপনি মনে করেন যে আপনি নিজে করবেন, তাহলে এই খরচটা আপনার অবশ্যই করতে হবে, পঁচিশ তিরিশ হাজার টাকার মতো খরচ অবশ্যই করতে হবে। কোনো এজেন্সিকে দিয়ে করান, সেক্ষেত্রে তারা আপনাকে সকল ডকুমেন্টস সাপোর্ট দিবে এবং আপনার পার্সোনাল ডকুমেন্টসগুলো যেগুলো আপনি দিতে হবে এগুলো আপনি দিবেন, যেমন ব্যাংক স্টেটমেন্ট, পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন, তারপর ফ্যামিলি সার্টিফিকেট, এগুলো আপনি দিবেন। বাকি এডিশনাল ডকুমেন্টসগুলো এজেন্সি করে দিবে। সেক্ষেত্রে এজেন্সি আপনার থেকে অবশ্যই পাঁচ দশ হাজার টাকা বেশি নেবে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার এরকম, এর বেশি না। তবে নিজে যদি করতে পারেন, সব কিছু বুঝেন, তাহলে আপনি পঁচিশ হাজার টাকার মতো খরচে এর ভিতরেই করতে পারবেন। এবং ঢাকায় ভিএফএস গ্লোবালের জার্মানি এম্বাসিতে জমা করতে হবে। তো সে যাই হোক, যদি এই খরচ আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনি ট্রাই করতে পারেন। এটা সম্পূর্ণ কানাডার মতো, কারো ভিসা হয়েছে, কারো একেবারে অরিজিনাল ডকুমেন্টস থাকার পরও ভিসা হয় নাই, আবার কারো কারো ফেক ডকুমেন্টস দিয়ে ভিসা হয়েছে। আমরা অনেক এরকম ভিসা করেছি যাদের একেবারে কোনো কিছু ছিল না, ফেক ডকুমেন্টস দিয়ে হয়ে গেছে। তো এটা আসলে লাকের একটা ব্যাপার, ভাগ্যের একটা ব্যাপার। আপনার যদি এই খরচ করার তৌফিক থাকে যে পঁচিশ তিরিশ হাজার টাকা আমার খরচ হোক হোক আমি ট্রাই করে দেখবো, আমি চেষ্টা করে দেখবো, তাহলে আপনারা করতে পারেন। আর এইসব মিথ্যা গুজবে কান দিবেন না। আসলে বারোশো ফাইল কেন, এখন পর্যন্ত একশো ফাইলও মনে হয় জমা হয় নাই সতেরো তারিখ পর্যন্ত। আমি আবার আগামী পরশু দিন যাচ্ছি চব্বিশ তারিখে, আরও একটা ফাইল জমা করব। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কি কি ডকুমেন্টস জমা করতে হয় এগুলা নিয়ে আমি পরবর্তীতে আরেকটু ভিডিও দেবো। ধন্যবাদ সবাইকে। আসসালামু।